আছে গো লুকাই লুকাই নাচি না, আর কতুক দূর যাচ্ছে গো লুকাই লুকাই হাসি দেহা, ওই দেখা যায় যমুনার ঘাট গো ভালো টলমল টলমল, যমুনার ঘাটে গো যাইয়া লুকাই দিতে দূর।
Use very bad light fuse.
এই তার মানে কি?
Oh, how are you? Excuse me, how are you?
তার মানে কি?
I see কি I C না দাদা, সাধু বান্দার গান আমার গন্ধ করে কে
শোন, গন্ধ করছে।
মনে হয় নির্চিত। এই যে এই যে কাকু কাকু পাপ দিছে।
এই এদিকে আয়। এখানে সাবান শ্যাম্পু দিয়ে চান করেছে, তাই তো ফেনাগুলো ভেসে ভেসে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই তো দেখতাছি।
এই তো। আচ্ছা জন্টুদা, ঘাটটা অনেক সুন্দর তাই না?
ও হ্যাঁ,
আমরা যে জায়গায় বসে ফেলবো
এই জায়গায় ময়লা আবর্জনা খালি, বুঝতে পারছি।
বুঝতে পেরেছো? তাহলে শোনো, ওই কস্তুর পানাগুলা ওইখান থেকে পরিষ্কার করে।
হ্যাঁ ও কাকু, আপনি ভাই হইলেও আসুন, আপা হইলেও আসুন, আপনি দয়া কইরা একটু এই যে এই যে বহুন। হ্যাঁ আপনি পরে কথা কইবেন। হ্যাঁ ইয়েস নো। হ্যাঁ
জন্টুদা,
লইয়া রে বেহুলা যায় যমুনার ঘাটে রে ওরে
জন্টুদা দুষ্টমি করা যাবে না কিন্তু।
বিষহরির নামটি গো লইয়া বেলা ঘরের বাহির।
বাবা মায়ের দোয়া গো লইয়া বেলা পন্থে মেলা।
ওই সুন্দর করে বসে ফেল।
আর কত দূর যাচ্ছে গো বেলা ভালো সদয়া গো।
দুষ্টাম হচ্ছে কিন্তু, এদিকে আসো।
আগে সখী পিছে উড়ে সখী ভালো মধ্যে বেলা। দাসী সখী লইয়া হারে বেলা ভালো যাই মুনার। আর কত দূর যাচ্ছে রে বেলা ভালো সদয়া গো। শানো বান্ধা ঘাটে গো যাইয়া বেলা দিল দর।
কি হয়েছে?
শানো বান্ধা ঘাটে রে যাইয়া বেলা দিল দর। সখী চলে এসেছি শানবান্ধার ঘাটে।
আজকে কে মাছে মাছের বুনে দিয়ে আজকে আজকে খাইছ কে আদার? আজকে ঠান্ডা পাইছ আদার খাইছ আজকে?
এই লক্ষিন্দর,
ওই কার সাথে কথা বলছিস?
এই ধর ধর ধর, এই যে বুই চোখ খুল মনে আজকে বুইরা মাছ ধরছে। এই যে লক্ষিন্দর চুরি করিস না কোন মাছ আবার।
এই জন্টুদা, এ কি?
হাই,
এই তুই তো বসুকটা করে ধরেছিস,
বসি বসি নাই,
এই তো তোর বসি।
তাই তো কই আমার বসি কাকড়াই নিব, এত বড় পাওয়ার কাকড়ার নাই, এই এলাকায় আমার নিচে কোনো নেতা নাই।
তা তো আমি জানি এই এলাকায় তোর নিচে কোনো নেতা নেই।
ইয়েস নো।
আচ্ছা
এই যে আইলে পরে কি কইছে জানো?
কি বলেছে?
বিশ পঁচিশ জনে আমার ঘিরাও ঘিরা ধরছে গোলরা বাসস্ট্যান্ডে। কয় কি কয়, how are you ডংসা।
এই তার মানে কি জানিস?
ও নেতা স্বাগতম জানাইছে নেতা।
নেতা ডগরতে কি জানিস? আরে বোকা কুকুর মনে যেন থাকে।
তাই তো কই বিশ পঁচিশটা মাইকা কুত্তায় আমার আঘাত দিশাল গো, খালি চাকু কোন রকম জানডা নইয়া ফিরাইছে।
আচ্ছা জন্টুদা, এই জন্টুদা,
ও
কিছু বুঝতে পেরেছিস?
কিছু বুঝি নাই তো, বুঝছো তুমি?
আরে বোকা, নিচের দিকে তাকিয়ে দেখি হয়েছে।
বুঝছো? এই যে এই যে বেদব কনকার, মহিলা মানুষ আছে না, খালি কয় নিসমি টাকা নিসমি টাকা, তোরে নিয়ে আর পারলাম না।
তোর ভালো লাগে কিন্তু আমি বলছি, ভালো করে কাপড় সাবধান করে নি।
আও এম আও, হাই হাই, এত বুইরা হইছা, তোমার কাপড় আমার ঠিক করে দেন আগে।
সখী দেখো, পাগলা ছেলেটা না প্যান্ট খুলে গেছে।
বিয়া করলে না জানি বউ ঠিক,
তাই তো দেখা যাচ্ছে সখী, মনে হয় পাগল, তাই না?
এখনো বলছি, মান যাওয়ার আগে নিচের দিকে তাকিয়ে দেখ কি হয়েছে।
তো কই যে লক্ষিন্দর খালি খালি কয় নিসমিচা নিসমিচা। যাইরা হতিন কনকা খাচ্চুন্নি কনকা, আবার দিছেন গা, এনে এনে কাপড় পিন্দা ছাই যে হচ্ছে কি পিন্দাইছে, বাঘ গেছে না গো। গরুর মুসুরি বানাবান গেলে কয় কি কয় কাপড় নাই শেষ। হ্যাঁ গরুর মুসারি পিন্দাইছ, হ্যাঁ তোমাকে ঘরে কি বাপ মাও নাই, এত ডাঙ্গ রয়েছে, কাপড়টা সাইজ করে পরাও না। কাপড় পিন্দি আমার নাহান মারছি তো আড়ুর উপরে, আড়ুর উপরে কাপড় দেখা ছেঁড়া মানুষ গুনা নাইন ধরে থাকবো খালি, যেটা খাত শুননি কনকা।
সখী ওই পাগলা ছেলেটা আমাদেরকে অপমান করতেছে, আমি যাই। তাই তো সখী।
হ্যাঁ আবার তিছেরিরা আমার কাছে আহিস, কাপড় পিন্দা শিখাই দেই। আমার কাছে ইতালি, হংকং, কুসার, সৌদি, দুবাই, সিঙ্গাপুর এই সমস্ত দেশগণ আমার কাছ থেকে প্রশিক্ষণ নেয়। তাও এক সপ্তাহ আগে বিজ্ঞাপন দিয়ে আমার কাছে ঘুরে। হ্যাঁ তোমাকে জন্য এই যে এই এলাকায় মেম্বার চেয়ারম্যান এই অবস্থা, পথে বসে হয়। তোমাকে জন্য সড়ক দা মাটি ফেলাইয়া হারা হয় না, বেবাক গুনা ছাড় ছাইয়া নিয়া সরকার ডুবাই দিল।
এইটা হতিন কনকার। হ্যাঁ,
এই সখী আমি যাই, ওই সারা আমাদেরকে অনেক অপমান করতেছে।
ঠিক আছে সখী।
আরে অপমান না জ্ঞান দিতাছি তো।
এদিকে আয়, এই এদিকে আয়। এদিকে। আমার জ্বালায় এলাকার মেম্বার চেয়ারম্যানেরা মাটি ফেলাইতে পারে না। এই শালা গাইছে বানর, হেই এই বানর, এই এদিকে আয়, এদিকে আয়। কি কইছস? আমরা গরুর ঘরের গোয়ালের মশারি পরে আইছি না? ওই শালা গাইছে বানর, দাঁড়াও,
লজ্জা পেয়েছো? তাহলে
শরম পাইছি।
লজ্জা পাও নাই, শরম পেয়েছো তাই না? আরে বোকা, আমি যে বললাম নিচের দিকে তাকিয়ে দেখ কাপড় খসে গেছে।
তুমি তো বাইঙ্গা খুললা কও নাই, খালি কইতাছ যে নিচের মহিষা নিচের মহিষা।
এবার কাপড় সুন্দর করে,
আমি মেলা তখন পরে দেখি কে রে, আমি এসি থুয়াইছি সখীপুর, ইনো আবার ঠান্ডা কেস।
এই কাপড় সুন্দর করে গিট্টিতে পরে নিবি, কাপড় যেন আর খসে না পড়ে, মনে থাকবে?
ও যেনু যা হইছে না সমাধান করতেছে।
সখী
বলো।
এই যে কেরা দেখছে
এই এদিকে আয়।
আবার একটু দেখ,
এই শালা বানর, তোর ঘরে কি মা বোন নাই? তুই এতগুলা লোকজনের সামনে কাপড় খুলে দাঁড়ায় আছিস কে? এই বানর,
মার একবার একবারে গাইরা থনু, আমার এত শখ কেন আহ লাগবো কে?
তোর মায়ের খাওয়ার শখ করছে এই জন্য মায়ের খাইতেছস। শোন, তোর নাম কি?
আমার নাম আমার নাম হইল কমুনা।
ও কি কমো না?
কমুনা
এই সারা কি কমো না
কইছি, কমুনা।
কইছি, কি কমো না?
আরে আমার নামই তো কমুনা।
ও বুঝাইয়া কইবা না। আচ্ছা আসো, শোনো, তুমি না এই ঘাট ছেড়ে দিয়ে ওই ঘাটে গিয়ে বসে বাও, এখানে আমাদের সখীকে নিয়ে স্নান করব।
এর দিকে যে চিকন চিকন দিকে পাঁচজন মানুষ আউনছে,
কি লেগা?
ওর আইয়া মনে কর আমার শুনি করে ধরবো, তোর চাপা পয়সাটা চর দিব।
এই সারা
এই যাবা, এবার কাপড় সুন্দর করে পরে নিবি, কাপড় যেন খসে না পড়ে, আর ওইদিকে যাওয়া যাবে না, বসে হাতে নিয়ে বসে ফেল।
এই সখী কি বললো?
বলো দিদি।
যাবে না?
ওই ছাড়া কিছুতেই কথা শুনছে না সখী।
বসে হাতি নেই।
ঠিক আছে সখী, আমি গিয়ে দেখছি। ওগো শুনছেন? তুমি এরকম করছো কেন?
তুমি ডাক তো তুমি ডাক দিলে ঠিক থাকাই না।
আমি তো তোমাকে ডাকিনি।
এই যে মিশাও থাকে না, তোমার ডাকের অপেক্ষায় আছিলাম।
আহারে, বলেছি তো তোমাকে ডাকিনি।
হাই হাই, কও কি কবা আমি জানি,
কি জানো,
আমি নিচ্ছি জানি। কও এত মানুষ তাই কি
এত মানুষের সামনে তোমাকে বলা যাবে না, তোমাকে পরে বলবো।
কে কও কও I love you I love you কও।
বলেছি তো এত মানুষের সামনে বলা যাবে না। বলছিলাম কি, তোমার বন্ধুকে একটু আসতে বলো না।
ওইটা রে, ওইটা একটা চেহারা হইলো, ওর চাই আমার চেহারা খারাপ।
হ্যাঁ, তাহলে কি? না, অনেকটাই ভালো, তবু বলছি
ও ওটা হইলো ওটা হইলো ডিজিটাল, আমি হইলাম এনালগ।
আমার তো ডিজিটালের দরকার,
না না ডিজিটাল না, অ্যান্ড্রয়েড আর বারণ সেটা
আমার অ্যান্ড্রয়েডই দরকার। তুমি বলো কে?
আমার দেবো না।
না
হাই রে মেয়া মানুষ, পোলা মানুষ ছিলেন না দাদা।
কি হয়েছে?
ওরা ডাক দিলে যাইও না। ওরা কি কয় জানো?
বসে ফেলো।
কয় ওইটা কি হয়? কইলাম আমার দাদা।
এই বসে ফেল, আমি দেখছি।
কয় কি ওটা অবাকে ছাই জবাকে মাথায় ব্যান্ডেজ বানাইছে।
জন্টুদা,
ফালা বলছি।
সখী, আবার গিয়ে দেখছি কি বলে।
আচ্ছা তাই যাও।
ওগো শুনছেন?
এই তো প্রথম একটি মেয়ে, এই তো প্রথম একটি মেয়ে আমায় ডাক দিয়েছে, পাগল করেছে, আমায় জাদু করেছে, পাগল করেছে, আমায় জাদু করেছে। কও এখন কি কবা কও?
কে তোমাকে পাগল করেছে?
এখন আর এখন আর ফিরাই দিও। কও
আগে বলো কে তোমাকে পাগল করেছে?
তুমি ডাক দিলে আমি ঠিকঠাক আই না, আমার কচি মনে আঘাত দিও না।
আমি তো তোমাকে ডাক দেইনি।
বারবার খালি একই কথা কও।
আচ্ছা শোনো, বলছি কি, তুমি একটু পরে আসো, আগে তোমার বন্ধুকে আসতে বলো।
ওইটা রে, ওইটার সম্বন্ধে জানুন কি করে?
হ্যাঁ, কি কি করে
ওরা ছেড়ি মানুষ নিয়ে ছবি দেয়।
ছবি দেখে?
হ্যাঁ, আর সিগারেটের গোয়া করে খায় তেহারো পাবে।
তারপর তারপর
তারপর এই যে বাকিরে ডইলা কি জানি খায় না, ওরাও খায়।
ঠিক আছে, তবু ওনাকে আমার দরকার।
তুমি ওনাকে আসতে বলো।
হাই হাই দাদা,
কি হয়েছে?
তুমি বড় ভাগ্যবান, ডাকি আছে তোমার আমি জান।
যেমন
ওই
এদিকে আয়, এদিকে। সে যদি আমার আম্মা হয় তাহলে তোর কি হবে?
আমার খালাম্মা বুঝ ওই আসতে
খালা মা একই কথা।
কমুনা আমার ডাইকা তিনবার করে ডাইকা নিয়ে আড়াই দিছে। ওই
শোন, হেঁটে হেঁটে গিয়েছিস, হেঁটে হেঁটে এসেছিস, এই তো।
ওইটাই কবার চাইছিলাম, পিস লাগেছে
আর এই ধরনের কথা কখনো বলবি না।
জীবনেও না।
আর কি বলছে আমি দেখছি, তুই বসে হাতি নিয়ে বসে ফেল।
যান দেহুন কি কর
ওগো শুনছেন?
আমাকে বলছো
হ্যাঁ,
কি কথা আই গাই দিবার নিয়েছিলাম।
তোর আগে দিতে হবে না, তুই এখানে সুন্দর করে বস। জন্টুদা, আমি বলছি এখানে বসতে,
ও যান দেহুন কি কর।
তাহলে তুই বল, আমি বসি।
না আর না যান না কি কর।
আচ্ছা বলো কি বলবে?
বলছিলাম কি
আজকে আজকে তোমার খবর আছে, আজকে আজকে তো এত বিগার কে তোমার জানাবো ওইটা তোমার নিগা। হ্যাঁ আজকে পাও না ভাই ভাই ভাইয়া তুমি। এই দাদা আমার আমি আউ সেবা করি না।
তোর কি হয়েছে? কথা তুই বলবি না আমি বলবো?
কও কি কবা?